ফাগুন মাস এসছে, বসন্তের শুরুতেই আমরা সমাবেশ করছি। এটা অত্যন্ত সুখের একটা অত্যন্ত সুন্দর একটি বিষয়। জেলা সমাবেশ আসলে আমরা কিভাবে বলতে পারি, এটা হচ্ছে অনেকটাই আমাদের ঈদের মতো, তাই না? আমাদের সকলের থাকে দুইটি ঈদ, আমাদের থাকে তিনটি ঈদ। অন্য অন্য দুই ঈদের সাথে আমাদের হচ্ছে জেলা সমাবেশ। আমরা জেলা সমাবেশকে সামনে রেখে আগে থেকেই আমরা প্রিপারেশন নেই, সকলের সাথে অনেক দিন পর দেখা হবে, এক বছর পর দেখা হবে। আমাদের ইউনিফর্মগুলি আবারও আমার বক্স থেকে বের করে আয়রন করি, সুন্দর করে ভাঁজ করি, তারপর সকাল সকাল সবাই এখানে চলে আসি, জেলা সমাবেশের প্রাঙ্গণে চলে আসি। এটা আসলেই আমাদের জন্য অত্যন্ত সুন্দর একটি অনুভূতি। আমার এই জেলা সমাবেশের বক্তৃতার শুরুতেই আমরা জানি যে এই মাস ফেব্রুয়ারি মাস ভাষার মাস। আমরা এও জানি ভাষা শহীদ আব্দুল জব্বার তিনি কিন্তু আমাদেরই একজন আনসার কমান্ডার ছিলেন। তার সাথে আমি ভাষার কারণে শহীদ সকলকেই শ্রদ্ধাভরে স্মরণ করছি। স্মরণ করছি আমি একাত্তর সনের শহীদ এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে যাদেরকে আমরা হারিয়েছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের কষ্টের বিনিময়ে আমরা নতুন একটি বাংলাদেশকে পেয়েছি, তাদের সকলকে আমি স্মরণ করছি। এই ভাষার মাসে, এই ফেব্রুয়ারি মাসে সেই সুদূর উনিশশো আটচল্লিশ সালে আমাদের বাহিনীর জন্মগ্রহণ হয়েছিল, অনেক বছর পূর্বের কথা। সেখান থেকে আজকে সাতাত্তর বছর, সাতাত্তর বছর আমরা আগে আমরা প্রতিষ্ঠা লাভ করেছিলাম। সাতাত্তর বছর ধরে কিন্তু আমরা আজকে এই পর্যায়ে এসেছি। এই সাতাত্তর বছরে আমাদের অনেক জ্যেষ্ঠ আনসার ভিডিপি সদস্য, আনসার কমান্ডাররা আমাদের এই বাহিনীকে তিল তিলভাবে করে গড়ে তুলেছেন। আমাদের এখানে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, তারা আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। তাদের কষ্টের কথা, তাদের আত্মত্যাগের কথা আমি স্মরণ করছি। সেই সাথে একটু দুঃখ প্রকাশও করছি। আমার আসার কথা ছিল এগারোটায়, আমার এক ঘন্টা দেরি হয়ে গিয়েছে। এটা আসলে আমার ঠিক দোষ ছিল না। আমাদের এই কাঞ্চন ব্রিজ প্লাস ওই ঢাকাতে যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানে আজকে একটি ধর্মঘট ছিল, যার ফলশ্রুতিতে আমি আসতে কিছুটা দেরি হয়ে গেছে। আমি দুঃখ প্রকাশ করছি। আজকে সত্যিকারের একটি ভালো সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, কারণ আমরা সবাই তো সব দিক থেকে আসি, কিন্তু আমরা সবাই চাই যে আমাদের জেলা সমাবেশে যেন জেলার সকল কর্মকর্তা, জেলার সকল বিজ্ঞ মানুষগণ যেন যেন আমাদের এই জেলা সমাবেশে উপস্থিত থাকে। আমরা সত্যিকারেই ধন্য যে আমরা আমাদের এই জেলার সকলকেই আমরা আমাদের কাছে পেয়েছি। সকলেই কিন্তু আমাদের প্রশংসামূলক বক্তব্য দিয়েছেন। আমি তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই বাহিনী যতটা প্রাচীন, সাতাত্তর সাল তো কম না, আমাদের অনেকের বয়সে সাতাত্তর সাতাত্তর হয় না, আমার বয়সও পঞ্চাশ, যার ফলে আমার জন্মেরও পঁচিশ থেকে ছাব্বিশ বছর পূর্বে আমাদের এই বাহিনী প্রতিষ্ঠা লাভ করেছিল। সেই প্রতিষ্ঠার শুরু থেকেই আটচল্লিশ সাল, বায়ান্ন সাল, একাত্তর সাল, চুয়াত্তর সাল যখন আমাদের ভিডিপি বাহিনী গঠিত হয়, আমাদের ব্যাটালিয়ন আনসার গঠিত হয়, সর্বোপরি শেষ দুই হাজার চব্বিশ সাল, সবসময় কিন্তু আমরা দেশের জনগণের সাথে আমরা একাত্ম হয়ে কাজ করেছি। আমাদের মধ্যে আছে স্বেচ্ছাসেবী, আমাদের মধ্যে আছে অঙ্গীভূত আনসার, যারা সারা নিজের পুরো জীবন দিয়ে, নিজের পুরো যৌবনকাল দিয়ে কিন্তু আমাদের এই আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করে থাকে। সেই সাথে আছে আমাদের ব্যাটালিয়ন সদস্য যারা একদম স্থায়ী। আমাদের সদস্য সংখ্যা বাষট্টি লক্ষ। সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বৃহৎ বাহিনী কিন্তু আমরাই। আমাদের আমাদের কর্মকর্তারা, আমাদের জেলার মৎস্য কর্মকর্তা এবং আমাদের সিভিল সার্জন মহোদয় বলেছেন যে আমাদের এই আনসার বাহিনীর উৎপত্তি কিন্তু হয়েছিল এখান থেকে না, আমাদের রাসুলের সময় যে আনসার বাহিনী ছিল তাদের নামকরণে কিন্তু আমাদের নামকরণ হয়েছিল। এটা আমাদের জন্য অনেক সম্মানের। আমরা এই সম্মান নিয়ে, আমরা এই সম্মান ধরে রেখে আমরা সবসময় চেষ্টা করি আমাদের দেশের জন্য কাজ করি করার জন্য। আজকে আমাদের উপস্থাপক থেকে শুরু করে সকলেই কিন্তু আমাদের আনসার বাহিনীর বিভিন্ন অর্গানসমূহ, আমাদের কি কি কাজ, আমাদের সব কিছু কিন্তু বর্ণনা করেছেন। আমাদের নতুনভাবে আমরা বাংলাদেশ গড়ছি, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার চেষ্টা করছি। আমাদের মধ্যেও কিন্তু কিছু কিছু ছোট ছোট বৈষম্য রয়ে গেছে। আমাদের এই বৈষম্যগুলো দূর করার জন্য কিন্তু আমাদের নতুনভাবে আমাদের মহাপরিচালক মহোদয় কাজ শুরু করেছেন। আমরা আশা করি যে আমাদের মধ্যে যদি কোনো বৈষম্য থাকে সেটা আমরা দূর করতে সচেষ্ট হব। শুধু বৈষম্য দূর করলেই চলবে না, আমাদের আমাদের এই দেশটাকেও কিন্তু অনেক এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব যদি আমি নিজে এগিয়ে না নিয়ে যাই, নিজেকে এগিয়ে না নিয়ে রাখি? যার ফলে আমরা আমাদের পুরাতন যে ক্লাব সমিতি ছিল, আমাদের অবসরপ্রাপ্ত এবং দলনেতা দলনেত্রী যারা পুরাতন দলনেতা দলনেত্রী যারা ছিলেন তাদের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ক্লাব সমিতিকে পুনরায় নতুনভাবে প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। আমরা আশা করি যে আপনারাও সকলে এই বিষয়ে এগিয়ে আসবেন। আমরা চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা আনসার ভিডিপি সদস্য উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করুক। আমরা সবসময় আগে থেকে শুনে আসছি অর্থই সকল অনর্থের মূল। আসলে এইটা কথার কথাই হতে পারে, এটা আসলে সত্য কথা নয়। অর্থ ছাড়া কিন্তু কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব হবে না। অসৎ অর্থ সকল অনর্থের মূল হতে পারে, কিন্তু অর্থ কিন্তু অবশ্যই লাগবে।
এই অর্থ আয় করার যে যতগুলি উপায় আছে তার মধ্যে একটা খুব ভালো উপায় হচ্ছে উদ্যোক্তা হওয়া। আপনি যদি উদ্যোক্তা হতে পারেন, আপনি আরেকজনকে এই অর্থ আয়ের বিষয়ে সহযোগিতা করতে পারেন। আমরা সকলকেই বলছি যে আসুন, আপনি যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, যে অঞ্চলে আছেন, সেই অঞ্চলে কিভাবে উদ্যোক্তা হিসাবে নিজেকে গড়ে তোলা যায় সেই বিষয়ে সচেষ্ট হন। একটা ছোট্ট জীবন, এই জীবনে সবসময় কষ্টের মধ্যেই ছিলাম, এই জীবনে সবসময় টাকা পয়সার দিক দিয়ে খুব স্বাবলম্বী ছিলাম না, এটা খুব ভালো কথা নয়। আপনি খেয়াল করে দেখেন, আপনি যে গ্রামে আছেন সেই গ্রামের আরেকজন একই একই কাঁচামাল দিয়ে বা একই চিন্তাভাবনার মধ্যেখান দিয়ে কিন্তু নিজেকে স্বাবলম্বী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তাহলে আপনি কেন নয়? আজকে আমরা ষাট লক্ষ থেকে বাষট্টি লক্ষ বাহিনীর একটি পরিবার। আমাদের এই প্রতিজনের সাথে আমাদের নিজের পরিবারের যদি তিনজন যোগ করি, প্রায় আড়াই কোটি লক্ষ আড়াই কোটি মানুষের একটি বাহিনী আমরা। আমরা নিজেরা যদি স্বাবলম্বী হই, নিজেরা যদি উদ্যোক্তা হয়ে কোনো কাজ করতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই আমাদের দেশটা পরিবর্তন হয়ে যাবে। এখন থেকে বিশ বছর পূর্বে আমাদের এই ক্লাব সমিতিগুলো কিন্তু খুব ভালোভাবে প্রতিষ্ঠিত ছিল। আমাদের বয়স জ্যেষ্ঠ, আমাদের সিনিয়র আনসার সদস্যগণ, আমাদের আনসার কমান্ডারগণ প্রত্যেকটা ক্লাবের জন্য কিন্তু আমাদের জমি দিয়েছিলেন, যেন আমরা এই ক্লাব সমিতির মাধ্যমে দেশের আর্থ আর্থসামাজিক ব্যবস্থাকে পরিবর্তন করতে পারি। মাঝখানে আমাদের এই ক্লাব সমিতিগুলো একটু পিছিয়ে পড়েছিল, কিন্তু আমরা আবার নতুন করে কিন্তু শুরু করতে যাচ্ছি। এবং ক্লাব সমিতির মাধ্যমে আমাদের যারা উদ্যোক্তা হবেন তারা এই ক্লাব সমিতিকে ঘিরেই তাদের উদ্যোগকে পরিচালিত করবেন। আমাদের গ্রাম ট্রেনিং হয়ে গেল কিছুদিন পূর্বে, আপনারা নিশ্চয়ই জানেন। আবার আজকে থেকেই, যেহেতু নরসিংদীতে যে জেলা সমাবেশ হচ্ছে, আপনাদের আগামীকালকে থেকে শুরু হবে। আজকে থেকে সারা দেশব্যাপী প্রতিটা উপজেলায় গ্রাম প্রশিক্ষণ শুরু হচ্ছে। আমাদের এই গ্রাম প্রশিক্ষণের মূল মন্ত্রও কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করা। আমাদের পূর্ব যে ধ্যান ধারণা ছিল সেখান থেকে, সেই খোলস থেকে বেরিয়ে আসা। নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। আমরা যাদের আদর্শে পথ চলি, আমাদের ধর্মিক ধর্মের যে সমস্ত মহামানবরা রয়েছেন, তারা কিন্তু কেউ কিন্তু আমাদের মতো এত গরিব ছিলেন না। আমাদের সাহাবা কিন্তু কিন্তু অনেকে ধনিক, অনেক ধনিক ছিলেন। তো স্বাভাবিকভাবেই আপনাকে আর্থসামাজিকভাবে উন্নত হতে হবে এবং আপনি এমনভাবে আর্থসামাজিকভাবে উন্নত হতে হবে যেন আপনি নিজে আপনার পরিবারকে সহযোগিতা করতে পারেন, একই সাথে আপনার আত্মীয় স্বজনকেও সহযোগিতা করতে পারেন।
একজন ক্ষুদ্র উদ্যোক্তা হতে হলে সবচাইতে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, আপনার চিন্তা, আপনার ব্রেন। ভালো উদ্যোক্তা হওয়ার জন্য যদি একশোটা পয়েন্ট আমি বিচার করি, তার নব্বইটা পয়েন্টই কিন্তু আপনার ইচ্ছা শক্তি। আপনাকে প্রচণ্ড রকম ইচ্ছা শক্তি থাকতে হবে যে হ্যাঁ, আমি এই সব কিছু বৈরিতা ভেঙে আমাকে উদ্যোক্তা হব, আমি আমি দেশের জন্য কিছু একটা করব, আমি নিজের এলাকার জন্য কিছু একটা করব। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, তারপরে আপনার প্রয়োজন আপনি কিভাবে আপনি আপনার উদ্যোগকে কার্যকরভাবে উপস্থাপন করবেন, আপনি কি উদ্যোক্তা, কি উদ্যোগ গ্রহণ করবেন, কি কৌশল অবলম্বন করবেন, কিভাবে আপনার উদ্যোগের যে ফলশ্রুতিতে যে জিনিসটা আপনি পেলেন সেটা জনসাধারণের মধ্যে কিভাবে তুলে ধরবেন, এই বিষয়গুলো মাত্রই দশ পার্সেন্ট। কিন্তু আপনার ইচ্ছা শক্তি, আপনার চিন্তা ভাবনা, আপনার ব্রেন, এগুলোই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ, এটাই কিন্তু সবচাইতে জরুরি বিষয়। আমরা সব সময় কিছু করতে গেলেই এটা তুই পারবি না, এটা তোর দ্বারা হবে না, এটা কিভাবে সম্ভব, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, এই ধরনের বিষয়গুলি সব সময় আমাদেরকে আটকে ধরে রাখে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আজকে আমাদের ছাত্র জনতারা বেরিয়ে আসছেন বলেই কিন্তু আমরা এই সুন্দর দেশটাকে পেয়েছি। আর আপনারা যদি বেরিয়ে আসতে পারেন তাহলে আমরা অতি উন্নত একটা দেশ পাবো, যে দেশের কথা আমরা সবসময় চিন্তা করি। আজকে যেসব দেশ অনেক অর্থ ইনকাম করে, আমাদের ইয়াং ছেলেরা তাদের জীবন যৌবন সব কিছু ফেলে রেখে সব কিছু ওই দেশে যেয়ে কষ্ট করে। কিন্তু আমরা যদি নিজেরা যদি ওদের মতো হতে পারতাম, তাহলে আমাদের পরের প্রজন্ম কিন্তু আর বিদেশে যেতে হতো না, বিদেশ থেকে তখন আমাদের কাছে আসতো। এটা কতই না ভালো হতো। আমি মনে করি আমাদের নতুনভাবে পরিচালিত যে আনসার ভিডিপি সংগঠন, এর সাথে যদি আপনারা আমাদের সাথে যদি সহযোগিতা করেন এবং নিজে যদি আর্থিকভাবে এবং আর্থসামাজিকভাবে উন্নত হন, তাহলে অবশ্যই আমরা এই আড়াই কোটি জনবল কিন্তু আমরা পুরো সতেরো কোটি মানুষকে পরিবর্তন করতে পারব। কিছুদিন আগে আমাদের আমাদের জাতীয় সমাবেশ হয়ে গেল। সেই জাতীয় সমাবেশে আজ সব সকলেই কিন্তু এসেছিল আমাদের এই বিশেষ ক্যাপটা নিয়ে। আমি আমাদের মহাপরিচালক মহোদয়কে ধন্যবাদ জানাবো যে আমাদের এই নরসিংদী জেলার জন্য, আমাদের সকলের জন্য তিনি আমাদের উপহার হিসেবে আমাদের এই ক্যাপটাকে দিয়েছেন। আজকে আমাদের আমাদের বাহিনীটা কিন্তু অনেক রঙে রঙিন, এখান থেকে তাকালেই কিন্তু বোঝা যায়। এখানে ফুল টুল সব কিছু আছে, এটাও একটা রঙিন সাইড, কিন্তু ওখানে একদম ন্যাচারাল রঙিন। আমাদের দলনেতৃবৃন্দ রঙিন কাপড় পরেছেন, আমাদের অঙ্গীভূত আনসাররা আরেক রঙের রঙিন কাপড় পরেছেন। আমাদের কিন্তু অনেকগুলা রং, তাই না? অনেকগুলা বাহিনী, অনেকগুলা রং। এই সমস্ত রঙকে একসাথে এক বানানোর জন্যই কিন্তু আজকের এই ক্যাপটা, যেন আমরা সবাই একত্রে এই ক্যাপটা ধারণ করি। আমি আপনাদের পক্ষ থেকে আমি আমাদের মহাপরিচালক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি তার এই নতুন চিন্তার জন্য।
আমাদের সমাবেশ সেই সকাল থেকে শুরু হয়, প্রায় বিকেলবেলায় শেষ হয়। এই সমাবেশে কিন্তু দুইটা পার্ট, একটা হচ্ছে আমরা যারা দূর থেকে আসি, আমরা আসি, অমুকের সাথে দেখা হবে, অমুকের কাছ থেকে কথা শুনবো, আমার যে সমস্যাটা হয়েছে অমুকের এই সমস্যা হয়েছে, সেখান থেকে সমাধানের পরিত্রাণ কি, আমি যে উপকার পেয়েছি কোনো একটা কাজে সেটা আমি আবার তাকে জানাবো, আমার অভিজ্ঞতা শেয়ার করব। এটা কিন্তু আমাদের এই সমাবেশের অনেক বড় একটি মুখ্য উদ্দেশ্য, অনেক বড় একটি উদ্দেশ্য। আমি আশা করি যে আপনারা যারা এখানে দলনেতা দলনেত্রী যারা এসছেন, অনেকে আমাদের মধ্যে অনেক প্রবীণ দলনেতা দলনেত্রী রয়েছেন, সদস্য রয়েছেন, অনেক নবীন দলের সদস্যরা রয়েছেন, তারা একে অন্যের সাথে নিশ্চয়ই এই বিষয়গুলি শেয়ার করেছেন। আমরা সবসময় ভালো বিষয়গুলি শেয়ার করি, আবার অনেক সময় আমরা খারাপ বিষয়গুলি শেয়ার করি, কিন্তু আমি মনে করি যে সব ধরনের বিষয় শেয়ার করা উচিত। দ্বিতীয় পর্বে আমরা চিন্তা করি যে আমাদের অতিথিদের কথা, অতিথিদের বক্তব্য আমরা আমরা শোনার চেষ্টা করি, যেটা আগামী সমাবেশ পর্যন্ত আমাদের পাথে হয়ে থাকে। আমি অবশ্যই আমাদের আনসার ভিডিপির পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দ যারা এসছেন, জেলা পর্যায়ে যারা কর্মকর্তা যারা এসছেন, তাদের আজকে ব্যস্ত দিন ছিল, তারপর সেটা ফেলে আমাদের আনসার বাহিনীর এই জেলা সমাবেশ এসছে, আমি তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। নরসিংদী জেলাটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি জেলা, আর্থসামাজিক উন্নয়নের জন্য একদম ঢাকার কাছে। আমি তো দেখলাম যে ঢাকা প্রায় কাঞ্চন ব্রিজ পার হয়ে এসেও কিছু দূর ঢাকা ছুঁয়ে ফেলেছে। মানে এখানে যারা আছে তাদের আর ঢাকা গিয়ে আর নতুন করে বাড়ি কেনার দরকার নেই, এটা একটা ভালো রকমের একটা সুবিধা। ঠিক তেমনিভাবে উদ্যোক্তা বা উদ্যোগী হওয়ার জন্য কিন্তু এটা কিন্তু একটা বড় একটা প্লাস পয়েন্ট। তো আমি আশা রাখতে চাচ্ছি যে আমাদের এখানে যারা আমরা যারা আছি তারা আমরা এই দেশকে পরিবর্তন করতে চাইবো, আমরা নিজে নিজেকে পরিবর্তন করতে চাইবো, এবং আমাদের যে এই নরসিংদী জেলার যে একটা সুযোগটা আছে, যে সুবিধাটা আছে, এই সুবিধাটাকে কাজে কাজে লাগিয়ে আমি নিজেকে পরিবর্তন করব। আমাদের এই উদ্যোক্তা হওয়ার আহ্বান আমাদের এটা সর্বপর্যায়ে আপনারা যারা যারা কমান্ডার এখানে এসেছেন, আপনারা যখন ফিরে যাবেন, আমাদের এখানকার যে অভিজ্ঞতা যে সঞ্চয় হলো, আমাদের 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 মেহমান যারা এসেছিলেন, আমাদের বিজ্ঞ মেহমান যারা এসেছিলেন, তাদের কাছ থেকে যে আমরা শুনলাম, এই কথাগুলো কিন্তু নিজের কাছে রাখলে হবে না। আমাদের সদস্যরা যারা আসতে পারেনি তাদেরকে কাছে কিন্তু পৌঁছাতে হবে। আমাদের এই নরসিংদী জেলায় আমাদের সদস্য সংখ্যা প্রায় বিরাশি হাজার, আমরা এসেছি মাত্র তিনশো জন, এবং তিনশো জন কারা এসেছে? যারা একটু কমান্ডার। তো স্বাভাবিকভাবেই আমাদের এইখানকার যে প্রাপ্ত বার্তাটা তাদের সবাইকে পৌঁছে দিতে হবে। আজকে এখানে আমাদের অঙ্গীভূত আনসার সদস্যরা আছেন, আপনাদেরকে সবাই চেনে জানে, কারণ আপনারা সব সুন্দর প্রতিষ্ঠিত কেপিআইগুলোতে আপনারা দায়িত্ব পালন করেন। আমি জানি আপনারা খুব ভালো দায়িত্ব পালন করেন, তারপরেও আমি আপনাদের আমাদের এখানে সিভিল সার্জন মহোদয় বলে গেছেন যে এমন কোনো কাজ কখনো করা যাবে না যে কারণে আমার পুরো বাহিনী আমরা একটু দুঃখের ভাগিদার হই।
সেই কাজগুলি আপনারা জানেন, সেই কাজগুলি করা যাবে না, যে যে কাজগুলি করা ভালো হবে না, একজন পোশাকের পোশাক বাহিনীর সাথে মানানসই নয় এরকম কাজ কিন্তু করা যাবে না। এই সমস্ত কাজ থেকে অবশ্যই আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের ব্যাটালিয়ন আনসার সদস্যগণ আছেন যারা মোবাইল কোর্ট সহ অন্যান্য বিশেষায়িত দায়িত্ব পালন করেন, তারা এসছেন, তাদেরকেও আমি অনুরোধ করব এই জেলায় যারা আছেন, এই জেলার আমাদের পুলিশ সহ অন্যান্য যাদের সাথে দায়িত্ব পালন করেন তারা যেন অত্যন্ত সুন্দরভাবে অত্যন্ত নিরাপত্তার কথা মাথায় রেখে দায়িত্ব পালন করেন। আজকে এই সুন্দর সময়ে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সেই আগের সেই সমস্ত দলনেতা দলনেত্রীর কথা, যারা সবসময় প্রাণের অন্তর থেকে আমাদের আনসার বাহিনীকে ধারণ করত। আমাদের এখানে অনেক বয়োজ্যেষ্ঠ দলনেতা দলনেত্রী আছেন, তারা হয়তো আজকে আসেননি, তারা এই কিছুদিন আগে রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, তাই না? তাদের মনে একটু কষ্ট আছে যে আমরা আবার আমাদের আনসার বাহিনী থেকে দূরে সরে গেলাম। আসলে কিন্তু তা না, এই যে উনষাট বছর বয়সের পরে সবারই তো চলে যেতে হয়, তাই না? আমার আমরা সবাই আনসার ভিডিপিকে ভালোবাসি, ওনারাও আনসার ভিডিপিকে ভালোবাসতেন। তো আপনারা যারা এখানে যারা কর্মরত কমান্ডার যারা আছেন তাদেরকে কাছে টানার চেষ্টা করবেন, প্রত্যেকটা ক্লাব সমিতির মধ্যে তাদেরকে এঙ্গেজ করার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণ রয়েছেন, তাদের কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। তাদের এই অভিজ্ঞতাগুলি ক্লাবের মাধ্যমে, সমিতির মাধ্যমে অথবা আমাদের সংগঠনের যে কোনো উপায়ে আমাদের কাজে লাগাতে হবে। এতে তারাও যেমন খুশি থাকবে, আর তাদের অভিজ্ঞতাগুলো আমরা নিজেরাও শেয়ার করে নিজেরাও উপকৃত হতে পারবো। আজকে এই সুন্দর একটি দিনে সুন্দর সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমি মনে করি আপনাদের এই শৃঙ্খলা এবং এই সুন্দর সমাবেশটি অত্যন্ত সফল হয়েছে। আমাদের রেঞ্জের তেরোটি জেলায় সমাবেশ হবে। আজকে নরসিংদী জেলা দিয়ে শুরু হলো। তো আমরা আপনাদের জন্য দোয়া করি, একই সাথে আপনারা দোয়া করবেন যেন আমাদের এই রমজান মাসের শুরুতেই আমাদের সবগুলি সমাবেশ এবং এই সমাবেশে যারা যে দূর থেকে আসবে তারা যেন অত্যন্ত সুন্দর সফলভাবে আমরা এই সমাবেশগুলি সমাপ্ত করতে পারি। আপনাদের কাছে আমাদের ডিজি, আমাদের মহাপরিচালক মহোদয়ের কিছু কিছু বার্তা আপনারা পেয়েছেন। সেই বার্তাগুলি আপনারা অবশ্যই আপনাদের আমাদের যে প্রত্যন্ত অঞ্চলে যারা সদস্য সদস্য আছে তাদের কাছে সেই বার্তাগুলি অবশ্যই পৌঁছে দিবেন। সবশেষে আমি আশা করি যে আগামী বছর এই সুন্দর অবস্থায় আবারও আপনাদের সাথে দেখা হবে, আবারও আমরা একটা সুন্দরভাবে জেলা সমাবেশ আয়োজন করতে পারবো এবং আমরা এখান থেকে ফিরে আমাদের যে কার্যাবলী আছে, যেই কার্যাবলী আপনারা সুন্দরভাবে আপনাদের সকল সকলের মাঝে উপস্থাপন করতে পারবেন। সবচেয়ে বড় কথা, নিজের জীবনে সেটাকে কাজে লাগাতে পারবেন। আজকে যারা এসছেন সকলের সুন্দর স্বাস্থ্য, সুন্দর সময় কামনা করছি। আমি আশা আজকে যারা এখানে আমাদের অতিথি হিসেবে এসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।